চান। প্রথমত আসি আমরা ওয়েল্ডিং কেবল। যারা ওয়েল্ডিং কেবল নেবেন ভালো মানের অরিজিনাল শিপের একদম সফট মাল, এই মালগুলো একদম সফট মাল, মালগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন এইরকম একটি মাল। এই মালের তামাগুলো দেখছেন, একদম অরিজিনাল পিওর তামার মাল। এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one seven four nine সাতশো বিশ আটশো তিপ্পান্ন। এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কেবল। যারা ওয়েল্ডিং কেবল নিতে চান এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর আসি আপনার জাহাজের সাদা রাবার। যারা মাইক সার্ভিস, ডেকোরেশন, সাউন্ড সিস্টেমের জন্য এই মালগুলো খুঁজছেন, এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে এই মালগুলা। জাহাজের সাদা রাবার, এগুলো হচ্ছে অরিজিনাল শিপের সাদা রাবার। এটা এটার মধ্যে একটা আছে সাদা, সাদা তামার মধ্যে একটা আছে, এটার মধ্যে একটা আছে লাল তামার মধ্যে। যাদের যে তামার মধ্যে লাগে দেওয়া যাবে মাল, ওর একদম শিপের মাল। এই মালগুলো যারা যারা তারা সাদা রাবার ব্যাপারে জানে তাদেরকে আর অন্য কিছু বলতে হবে না, কেননা তারা সাদা রাবার চিনে। তারপরে আমাদের কাছে আরো কেবল রয়েছে বন্ধুরা। এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কেবল। আপনারা যারা ওয়েল্ডিং কেবল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একদম সফট মাল। এই মালগুলা মালগুলা একদম সফট মাল, মালগুলা দেখছেন একদম সফট, অরিজিনাল শিপের মাল। তারপরে আমাদের কাছে আছে জাহাজের কালো রাবার। যারা কালো রাবার নিতে চান আমাদের কাছে সাদা রাবার কালো রাবার দুইটাই আছে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জাহাজের কালো রাবার, এটা কালো রাবার, কালো রাবার নিতে পারবেন। তারপরে যারা ফ্লেক্সিবল নিতে চাচ্ছেন এগুলা নিতে পারবেন, একদম সফট। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল মাল। যারা ওয়ারিং এর জন্য নিতে নিতে চান এগুলো হচ্ছে আপনার ওয়ারিং এর, এগুলো ওয়ারিং এর মাল, মালগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ওয়ারিং এর। এখানে আরো আছে টু পয়েন্ট ফাইভ, এগুলো ওয়ারিং এর মাল। তারপর আমাদের কাছে আছে পাকিস্তানি সাত কালার। যারা গাড়ি ওয়ারিং করতে চান এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার আসি যারা মিটার সার্ভিস নেবেন, যারা মিটার যারা মিটার সার্ভিস নেবেন টু কোর থ্রি কোর মাল লাগবে কুড়ি থেকে মাল টানার জন্য এই মালগুলো আছে কাছ থেকে নিতে। এগুলো অরিজিনাল জাপানি মাল। মালগুলো দেখুন অরিজিনাল সাদা তামার মাল। এই মালগুলো হচ্ছে অরিজিনাল সাদা তামার মাল। মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, জাহাজের সাদা রাবার। তারপর আমাদের কাছে আছে সিক্স আর এম, এগুলো হচ্ছে সিক্স আর এম।
ওগুলো হচ্ছে সিক্স আর এম কেবল। এই মালগুলো দেখুন, আর কোনো বেশি বুঝলে তো আর হইতো না। এবার ফোর আর এম না সিক্স আর এম কোনো ধর তুই। এই মালগুলো আমাদের কাছ থেকে, এগুলো হচ্ছে আপনার ওয়ারিং এর, যারা ওয়ারিং করবেন শিপের অরিজিনাল মাল দিয়ে ওয়ারিং করবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা সাদা পিভিসির মাল আছে, এগুলাতে আপনার এই ওয়ারিং এর মধ্যে আমাদের সাদা পিভিসির মাল আছে। যারা সাদা পিভিসির মাল নিতে চান, এই সাদা পিভিসির মাল, সাদা পিভিসির মাল আমাদের কাছে আছে ওয়ারিং এর জন্য। তারপরে টুকুর, যাদের টুকুর নিতে চান টুকুরও নিতে পারবেন। এগুলো সব কুড়ি থেকে কুড়ি থেকে লাইন টানার জন্য এই মালগুলা। টুকুর ত্রিপুর যারা মিটার সার্ভিস দিবেন এই মালগুলো আমাদের কাছে নেবেন। আমাদের কাছে বিভিন্ন ক্লিপ আছে তারের, এই মালগুলো যে বিভিন্ন ক্লিপ, তারের ক্লিপ এগুলো আছে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল শিপের জাপানি টুকুর। যারা মিটার সার্ভিসের জন্য নেবেন, এই যখন জাপানি মাল দেখছেন অরিজিনাল শিপের সাদা তামা, সাদা তামার মাল টুকুর, এগুলা কিভাবে নেবেন? এগুলো হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ আটশো তিপ্পান্ন। এটা হচ্ছে আপনার আমাদের হোয়াটসঅ্যাপের ইমো নাম্বার। আমাদের সাথে যোগাযোগ করে এই মালটার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে রেটটা জেনে নেবেন। এখানে অনেকগুলো মাল থাকার কারণে আমরা ওগুলোর রেট আপ ডাউন হওয়ার কারণে আমরা মালটা একুরেট বলতে পারি না। যেমন শিপের মাল, এই মালগুলা, এগুলো হচ্ছে ওয়ারিং এর মাল। যারা অরিজিনাল শিপের ওয়ারিং এর মাল খুঁজছেন এই মালগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ওয়ারিং এর মাল। যারা ওয়ারিং করতে চান দুই বছর ধরো দুই যুগ, এগুলা দুই যুগ তিন যুগ চার যুগ চলে যাবে, আপনার বিল্ডিং ফুটে যাবে কিন্তু মাগার আপনার ওয়ারিং কিছু হবে না। এগুলো মালের জন্য একশো একশো গ্যারান্টি এই মালের জন্য। এগুলো হচ্ছে আপনার ওয়ারিং এর মাল। এগুলো যারা নিতে চান ওয়ারিং এর জন্য এগুলো নিতে পারেন এই মালগুলা। তারপরে যারা মোটর চালাবেন এই মালগুলা দিয়ে মোটর চালাতে পারেন। এগুলা কাবার আলা, এই মালগুলা দিয়ে মোটর চালাতে, মোটরের জন্য এই মালগুলা ব্যবহার করতে পারেন। তারপরে যারা টুকরা মাল খুঁজছেন মিটার সার্ভিসের জন্য টুকরা মাল, টুকুর ত্রিকুর মাল দরকার, তারা এই মালগুলা নিতে পারেন। এগুলা এই টুকরা আমাদের কাছে আছে, একশো ফিট দেড়শো ফিট দুইশো ফিট দেওয়া যাবে। তারপর আমাদের কাছে ওয়ারিং এর মাল, বিভিন্ন ধরনের ওয়ারিং এর মাল আছে, মোমো ওয়ারিং, পিভিসি মাল, বিভিন্ন ধরনের ওয়ারিং এর মাল আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার টুকুর, এটা হচ্ছে রাশিয়ান মাল, এই মালগুলো নিতে পারেন, অরিজিনাল রাশিয়ান মাল শিপের, এটা হচ্ছে রাশিয়ান মাল, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আমাদের ছোট্ট বন্ধু, ওর কাছ থেকে মাল নিতে পারেন। ও ও আমাদের দোকানে থাকে, ওর কাছ থেকে মাল এসে নিতে পারবেন।
এগুলো কি বন্ধুরা, এগুলো কি ছোট ভাই, এগুলো কালার ওভার, এগুলো দিয়ে এগুলো কি কাজে ব্যবহার হয়?
এগুলো কালো লোবার, এটা ডেকোরেশন কাজের জন্য।
ডেকোরেশন কাজে। এই মালগুলা ডেকোরেশন কাজের জন্য, যারা ডেকোরেশন কাজ করতে করেন, এগুলার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা কালার, ওই সাদা সাদা রাবার, আর একটা হচ্ছে কালো রাবার। দুইটা এই রাবার আছে আমাদের কাছ থেকে, দুটোটাই রাবার নিতে পারবেন। অবশ্যই আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ সাতশো তিপ্পান্ন। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনারা রেটটা জেনে নেবেন। তারপরে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ, যারা ওয়ারিং করতে চান এই মালগুলো, এগুলো সব ওয়ারিং এর মাল, এই মালগুলো এগুলো সব ওয়ারিং।
এটা আছে গাড়ির ওয়ারিং,
যারা ওয়ারিং করতে চান এগুলো ওয়ারিং, তারা যারা, তারপরে এটা ওয়েল্ডিং কেবল,
ওয়ারিং কেবল, যারা ওয়ারিং কাজ ব্যবহার করে এগুলো তার জন্য।
এগুলো হচ্ছে ওয়েল্ডিং কেবল। যারা ওয়েল্ডিং কেবল নিতে চান একদম সফট সফট ওয়ারিং, এই ওয়েল্ডিং কেবল আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ওয়েল্ডিং
পঁয়ত্রিশ আর এম ওয়ারিং কেবল।
পঁয়ত্রিশ R M, fifty R M, seventy R seventy R M সবগুলো আছে আমাদের কাছে, সবগুলো নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। জাস্ট মালের স্ক্রিনশটটা নিবেন আর আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারের রেটটা জেনে নেবেন। এই আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বেকার আছে, যারা বেকার নিতে চান সিঙ্গেল বেকার, ডবল, এগুলো হচ্ছে সিঙ্গেল বেকার, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিঙ্গেল বেকার। যারা আমাদের কাছে বেকার নিতে চান এই মালগুলো নিতে পারবেন। এগুলো বেকার, অরিজিনাল শিপের বেকার, এগুলা বেকার, এগুলো হচ্ছে বেকার, অরিজিনাল শিপের বেকার। যারা এই মালগুলো আমাদের কাছে আছে, বেকারগুলো নিতে পারেন। এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে মালগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের রেটটা জেনে নিতে পারবেন। মালগুলো দেখুন, অরিজিনাল বেকার দেখছেন, মালগুলো দেখছেন একদম। আর যে made in made in Vietnam, এটা হচ্ছে ভিয়েতনাম, এটা হচ্ছে মেড ইন জার্মানি। ওগুলো অরিজিনাল মাল, ওগুলো কোরিয়ান, মেড ইন জার্মানি না, এটা চায়না। তো আমাদের কাছে জাপানি, কোরিয়ান, ভিয়েতনাম বিভিন্ন দেশের মাল আসে। এই মালগুলা দেখুন, এই মালগুলা দেখুন, এই মালগুলা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের মাছ, এগুলো হচ্ছে মেড ইন ফ্রান্স। দেখুন অরিজিনাল ফ্রান্সের মাল, এই মালগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। Japan, Korea, France, Africa, Netherland, Switzerland, মানে বিভিন্ন জায়গা থেকে মাল উঠে, তো এই মালগুলো আমাদের কাছে আছে। মেড ইন ফ্রান্স, দেখছেন ফ্রান্সের, এটা হচ্ছে ফ্রান্সের বেকার। যারা অরিজিনাল মাল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ আটশো তিপ্পান্ন। এটা হচ্ছে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওই মালটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে এটা হচ্ছে জাপান, এই মেড ইন জাপান। এই ব্যাকারটা হচ্ছে জাপানি, ওগুলো হচ্ছে জাপানি বেকার, দেখছেন এই মেড ইন লেখা আছে, এখানে জাপান লেখা আছে।
এই মালটা হচ্ছে জাপানি বেকার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে আমাদের কাছে আছে সিঙ্গেল মাল, সিঙ্গেল মাল যারা টেন আর এম সিঙ্গেল মাছ খুঁজছেন এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে, এগুলো ওয়ারিং এর কাজে ব্যবহার, যারা এসি চালাবেন, এগুলো যারা এসি চালাবেন এই মালগুলা এসির জন্য নিতে পারেন। এই মালগুলা two point five one point five wiring এর মাল আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির মাছ মাল আছে আমাদের কাছে। আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ সাতশো তিপ্পান্ন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা মিটার সার্ভিসের জন্য নেবেন কুড়ি থেকে লাইন, এটার মধ্যে জাপানি টুকুর, হচ্ছে জাপানি টুকুর সাদা তামার মাল। এগুলা এগুলোর মধ্যে থ্রি ফেজ আছে, টু ফেজের আছে। টুকুর মানে টু ফেজ, থ্রি ফোর মানে থ্রি ফেজ। এটা হচ্ছে টু ফেজের মাল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এগুলো গাড়ি wiring, mic service, meter service, ওই আপনার লাইট ফ্যান, লাইট ফ্যানের তারও আমাদের কাছে আছে। আর যারা ওই গাড়ি ওয়ারিং করবেন এই মালগুলো হচ্ছে, এগুলো সব ওয়ারিং এর মাল, গাড়ি ওয়ারিং ফ্লেক্সিবল মাল আছে আমাদের লাইট ফ্যান চালানোর জন্য। এগুলো হচ্ছে রাবার, যারা ডেকোরেশনের কাজ করেন মালগুলো নিতে যাচ্ছেন, এইগুলা এগুলো ডেকোরেশনের মাল। আর তারপরে যারা ডিজেল লাইন খুঁজছেন, এগুলো হচ্ছে diesel line, original Korean diesel line শিপের, এগুলো ডিজেল লাইন বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছ থেকে, ডিজেল লাইনও নিতে পারবেন, ডিজেল তারও আছে আমাদের কাছে। তারপরে এটা হচ্ছে পাকিস্তানি সাত কালার, এটা হচ্ছে পাকিস্তানের যারা ওয়ারিং এর জন্য নিতে চান, গাড়ি ওয়ারিং এর জন্য নিতে চান এই মালগুলো, যারা এই ওই বিল্ডিং কনসোল ওয়ারিং এর জন্য নিবেন এই মালগুলো নিতে পারেন। এই মালগুলা টু পয়েন্ট ফাইভ, এই মালগুলো আমাদের কাছে পাবেন। এই মালগুলা এগুলো সব ওয়ারিং এর মাল, ফ্লেক্সিবল, এটা ওয়ারিং করতে পারবেন, লাইট ফ্যানও চালাতে পারবেন। এই মালগুলা দেখুন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ আটশো তিপ্পান্ন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে মালের রেটগুলো জেনে নেবেন, স্ক্রিনশট নিয়ে মালের রেটটা জেনে নেবেন। এগুলা এগুলো হচ্ছে হিট প্রুফ, যারা হিট প্রুফ তার খুঁজছেন, এগুলো হচ্ছে হিট প্রুফ। অনেকে হিট প্রুফ হিট প্রুফ তার খুঁজে এই মালগুলো হচ্ছে হিট প্রুফের মাল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মালগুলো দেখুন, এগুলো হচ্ছে সাদা পিভিসি, যারা ওয়ারিং করবেন সাদা পিভিসির মাল দিয়ে, অরিজিনাল শিপের মাল সাদা পিভিসি, এই মালগুলো নিতে পারেন। এগুলো জাহাজের, এগুলো সব জাহাজের পিভিসি মাল, এগুলো ওয়ারিং এর মাল। এগুলো হচ্ছে ওয়েল্ডিং কেবল, এই মালগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল শিপের ওয়েল্ডিং কেবল। এই দেখছেন কত সফট মালগুলো, দেখুন মালগুলো একদম সফট মাল।
এই মালগুলো দেখছেন, অরিজিনাল শিপের স্মুথ একদম। মালটা দেখেন, মালটা দেখছেন, মাল এই মালটা দেখছেন কি কি সেরকম মাল। মালটা তামা দেখলে পাগল হয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে সাদা রাবার, কালো রাবার, বিভিন্ন দুই কোয়ালিটির রাবার আছে আমাদের কাছ থেকে। এটা যারা মোটা রাবার নিতে চান, মোটা রাবারও আছে। এটা হচ্ছে আপনার ফোর আর এম, ফোর আর এম রাবারও আছে আমাদের কাছে, মোটা রাবার, চিকন রাবারও আছে, one point five two point five রাবারও আছে আমাদের কাছে। বিভিন্ন কোয়ালিটির রাবার আছে আমাদের কাছ থেকে নিতে পারেন মালগুলা। এগুলো হচ্ছে আপনার ঝিলিক বাতি, যারা বাতির জন্য নেবেন এই মালগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। বিশেষ করে আপনারা যারা কনসেল ওয়ারিং করবেন, ঘরের কনসেল ওয়ারিং করে আমাদের কাছে পিভিসি অরিজিনাল শিপের পিভিসি মাল আছে। এই মালগুলো হচ্ছে অরিজিনাল শিপের পিভিসি মাল। ওগুলা দিয়ে ওয়ারিং করলে ওগুলা দুই যুগ তিন যুগ চলে যাবে, আপনার বিল্ডিং ফুটে যেতে পারে, মাগার তার কিচ্ছু হবে না, তার জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে যারা লাইট ফ্যান চালাবেন, মেশিন চালাবেন, এগুলো হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এই কোয়ালিটির মধ্যে আমাদের দুইটি মাল আছে। এগুলো দিয়ে আপনার এই মেশিন চালাতে পারবেন, লাইট ফ্যান চালাতে পারবেন এই মালগুলো দিয়ে। এগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আমাদের কাছ থেকে নিতে পারে। এটা ওগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার হচ্ছে zero one seven four nine সাতশো বিশ সাতশো তিপ্পান্ন, ওই নাম্বারে ফোন দিলে এই স্ক্রিনশট নিয়ে আমাদের রেটটা জেনে নেবেন। এবার আসি যারা ফ্লেক্সিবল নেবেন, এই মালগুলো হচ্ছে ফ্লেক্সিবল মাল, দেখছেন তামা, দেখছেন মালগুলো, এগুলা বিভিন্ন ওয়ারিং এর ক্ষেত্রে ব্যবহার করে, গাড়ি ওয়ারিং, এগুলা আপনারা গাড়ি ওয়ারিং, মাইক সার্ভিসিং এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই মালগুলা। এগুলো হচ্ছে হিট প্রুফ, হিট প্রুফ যারা অতিরিক্ত হিট হিটের মধ্যে ওয়ারিং করতে চান, এগুলো হচ্ছে হিট প্রুফ। যারা রান্নাঘরে ওয়ারিং করে, বিশেষ করে রান্নাঘরে বেশি হিট হয়, এখানে লাগাইতে পারেন এই মালগুলা। এগুলো হচ্ছে হিট প্রুফ, হিট প্রুফ বিভিন্ন কোয়ালিটির মাল আছে হিট প্রুফ। আমাদের কাছে কালো কালারের মধ্যে আছে, অনেক মাল আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে হিট প্রুফ। এগুলো এটা হচ্ছে আবার সাদা পিভিসি, যারা কনসেলেবনের জন্য সাদা পিভিসির মাল খুঁজছেন এই মালগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ওয়েল্ডিং কেবল আছে, হিট প্রুফ আছে, তারপর মাইক সার্ভিসিং, ওয়ারিং, আরো নানা ধরনের মাল আছে আমাদের কাছ থেকে, আপনারা নিতে পারেন। আমাদের যে মালগুলো দেখাচ্ছি ওই মালগুলো আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার হচ্ছে জিরো সেভেন ফোর নাইন সাতশো বিশ আটশো তিপ্পান্ন। আমাদের নাম্বারে স্ক্রিনশট নিয়ে রেটটা জেনে নেবেন। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ছবি দিয়ে রেটটা জিজ্ঞেস করলে আপনাদেরকে বলে দেবে। আর আপনারা যদি মাল নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, আপনার যে কোনো জায়গায় দেওয়া যায়।
মালগুলো দেখছেন, অরিজিনাল শিপের মাল। ওগুলো যারা অরিজিনাল শিপের মাল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কিন্তু এখানে আলাদা করে একটা একটা রাখো না।